আল্লাহর নবীর যুগে সাহাবীদের সংখ্যা কত? 1.5-2 লক্ষ সর্বোচ্চ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলিমদের সংখ্যা অনেক কম থাকবে? কারণ আমরা এই লক্ষাধিক মাত্র সাহাবী, আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার গুলো থরথর করে কাঁপে, আর তখন কাফেরদের এত বড় সাহস হবে কি করে? তখন কি মুসলিমদের সংখ্যা অনেক কমে যাবে? আল্লাহর হাবিব বললেন, না না, কমবে না, তোমাদের সংখ্যা তখন তোমাদের চেয়ে অনেক বেশি হবে। দেখেন না এখন কত কোটি, বাংলাদেশি কয়েক কোটি, ইন্ডিয়াতে 22 কোটি, ইন্দোনেশিয়ায় কত, আরব দেশগুলোতে কত। তোমাদের সংখ্যা তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু তাদের ইমানের কোনো ভিত্তি থাকবে না। তাদের অবস্থা হবে কিরকম জানো? আল্লাহর নবী এটা উদাহরণ দিচ্ছেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। তুফানের সময় পানির উপরে ময়লা আবর্জনা, কচুরিপানা, খড়কুটা যেরকম ভাসে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মুসলিমদের সংখ্যা অবস্থা হবে ওরকম, সেই তুফানে ভাসমান খড়কুটার মতো।